আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের মাঝে যারা জৈব যৌগটাকে ভয় পাও তারা এই ক্লাসটা করো, ইনশাল্লাহ তোমার কাছে জৈব যৌগ হান্ড্রেড পার্সেন্ট পানি পানি হয়ে যাবে। আর তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝাই দিব, সেজন্য তোমাকে এখানে হোয়াটসঅ্যাপে সাপোর্ট থাকবে। তুমি যেটা বুঝবা না সেটা নিয়ে কিন্তু আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে কোশ্চেন করতে পারবা। চলো আজকে ফার্স্টে আমরা জৈব যৌগের একটা বেসিক জিনিস শিখবো, নামকরণ। তো ভাই এখানে আমি কয়েকটা জিনিস লিখছি যেটা তোমাকে ফার্স্টে মুখস্থ করতে হবে। যেমন এক মানে মিথ, দুই মানে ইথ, তিন মানে প্রোপ, চার মানে বিউট, পাঁচ মানে পেন্ট, ছয় মানে হেক্স, সাত মানে হেপ্ট, আট মানে অক্ট, নয় মানে নন, দশ মানে ডেক। তো এগুলো দিয়ে কি করবো আমি এখনই তোমাকে বোঝাবো। চলো আজকে আমরা শিখবো হচ্ছে অ্যালকিন। তো এই অ্যালকিন আসলে কি সেটা বোঝাবো। দেখো অ্যালকিনের একটা সাধারণ সংকেত আছে, যেটা হচ্ছে C N H two N. C N H two N তার মানে কি জানো? কার্বন সংখ্যা যা হবে হাইড্রোজেন সংখ্যা তার থেকে কি হবে? দ্বিগুণ হবে। কার্বন সংখ্যা যদি একটা হয় হাইড্রোজেন সংখ্যা কয়টা হবে? দুইটা হবে। কার্বন সংখ্যা যদি পাঁচটা হয় হাইড্রোজেন সংখ্যা কয়টা হবে? দশটা হবে। আরেকটা কথা তুমি মনে রাখবা যে তোমার অ্যালকিন সমূহ হচ্ছে দ্বিবন্ধনযুক্ত। আচ্ছা সবকিছু বোঝাবো, একটু ধৈর্য ধরো। আর এদের একটা বংশ আছে, অ্যালকিনের বংশের নাম হচ্ছে তোমার ইন বংশ। ভাইয়া অ্যালকিনের বংশের নামটা কি বলতো? ইন বংশ। <clears throat> চলো এখন আমরা ফার্স্টে নামকরণটা বুঝে ফেলি। ধরো ভাই আমি এখানে তোমাকে নর্মাল ভাবে ধরো বুঝো আগে, আমি একটা মৌল এখানে লিখলাম, ধরো সি থ্রি এইচ সিক্স লিখে দিছি। তোমাকে আমি বললাম যে এটার নাম কি বলতো? তো তোমার অনেকটা ভাবতে হবে যে আসলে কিভাবে আমি, মানে অনেক সিস্টেম আছে এটার, একটু কষ্ট হবে হয়তো বুঝ- বুঝতে, বাট এখন যে টেকনিকটা শেখাবো এটা যদি তুমি বুঝো মানে সেকেন্ডের মধ্যে নামকরণ করে ফেলবা। কি টেকনিক? তুমি এখানে দেখো কার্বনের থেকে হাইড্রোজেন দ্বিগুণ আছে কিনা। কার্বন সংখ্যা তিনটা, হাইড্রোজেন সংখ্যা ছয়টা। যখনই দেখবা কার্বনের থেকে হাইড্রোজেন দ্বিগুণ আছে তখনই তুমি বুঝবা এটা কি বলতো? অ্যালকিন। আর অ্যালকিনের বংশের নাম কি হয় বলতো? ইন বংশ। এবার চলো এটা আমরা নামকরণ করব। কিভাবে করব? এখানে টোটাল কার্বন সংখ্যা আছে তিন। যদি যদি তিন নাম্বার থাকে তাহলে সেটাকে কি পড়বো? প্রোপ পড়বো, প্রোপ। দেখো তিন নাম্বার তাহলে কি পড়বো? প্রোপ। এই যে আমি লিখলাম হচ্ছে প্রোপ। এটা কোন বংশ বলো? যখনই হাইড্রোজেনের থেকে মানে কার্বনের থেকে হাইড্রোজেন দ্বিগুণ হবে তখনই সেটা ইন বংশ। তাহলে প্রোপের সাথে যোগ হবে কি বলতো ভাইয়া? ইন। তাহলে প্রোপ যোগ ইন সব মিলে যেটা হলো সেটা কি বলতো? প্রোপিন। এই হস্যইটা হয়ে যাবে হিস্সি, এই পায়ের হিস্সি হয়ে যাবে। তাহলে প্রোপ যোগ ইন মানে কি? প্রোপিন। তার মানে আমি এখানে কি লিখছি বলতো? প্রোপিন লিখছি আমি। এটার নাম কি? প্রোপিন। মজা না বিষয়টা? আচ্ছা আরেকটা দেখি আমি। ধরো এখানে আমি লিখলাম হচ্ছে সি ফোর এইচ এইট। এটার নাম কি বলতো ভাইয়া? সি ফোর এইচ এইট, এটার নাম কি? কার্বন চারটা, চারটা কার্বন হলে কি হয় বলতো? বিউট হয়। তাহলে বিউটের সাথে কি যুক্ত করবা? ইন। ইন যুক্ত করলে হর্ষইটা হয়ে যায় হিসি। এই যে ইন যুক্ত করলে হর্ষইটা হয়ে যায় হিসি। তাহলে এখানে বিউটের সাথে যদি আমি ইন যোগ করি তাহলে এই যে হর্ষইটা হয়ে যাবে হিসি, মানে সব মিলে কি হবে? বিউটিন। তার মানে এটার নাম কি বলতো? বিউট যোগ ইন, সব মিলে এটার নাম কি হলো বলতো ভাইয়া? এটার নাম হয়ে গেল বিউটিন। তো আমি বুঝাইতে পারছি আশা করি ব্যাপারটা, যেটা কি বলতো? বিউটিন। চলো, তো আমরা এখন যে কোনো মৌলের নামকরণ করতে পারবো। যদি এখানে তোমাকে আমি বলে দিই যে সি ফাইভ এইচ টেন, তুমি কি নামকরণ করতে পারবা না বলো তো? কার্বন আছে পাঁচটা, পাঁচটা থাকলে তুমি কি পড়বা? পেন্ট। পেন্টের সাথে যোগ হবে ইন, তাহলে পেন্টিন। যেহেতু কার্বনের থেকে হাইড্রোজেন দ্বিগুণ, কার্বনের থেকে হাইড্রোজেন দ্বিগুণ মানেই এটা হচ্ছে ইন বংশ। ক্লিয়ার বিষয়টা? তো এখন তোমাকে দশ পর্যন্ত যে কোনোটা আমি যদি দেই আশা করি নামকরণ করতে পারবা। পারবা না বলো তো? তুমি এক থেকে দশ পর্যন্ত নামকরণ লিখে ফেলো। এবার আমরা আসবো গাঠনিকভাবে শিখবো। এটা তো নর্মাল ভাবে শিখলাম, পরীক্ষাতে যেভাবে লিখতে হয় বা বোর্ড বইয়ে যেভাবে থাকে সেটা বুঝবো। এখন দেখো আমরা শিখবো গাঠনিক বিষয়টা, গাঠনিক। তো ধরো আমি এখানে লিখলাম ভাইয়া সি টু এইচ কত ফোর, এটা কি বলতো? দুইটা কার্বন থাকলে ইথ হয়, এর সাথে যুক্ত করবা ইন, তার মানে এটা হচ্ছে ইথিন। এটা কি বলতো? ইথিন। ইথিনটাকে আমরা গাঠনিক আকারে লিখ-, আকারে লিখবো। তো গাঠনিক আকারে লিখতে গেলে তুমি যেটা করবা, ফার্স্ট এখানে তুমি দুইটা কার্বন লিখবা। আর এই যে আমরা অ্যালকিন নিয়ে কথা বলতেছি, অ্যালকিন সমূহ কত বন্ধন বলতো? দ্বিবন্ধন যুক্ত হয়। তার মাঝে, তার মানে যেটা হবে, দুইটা কার্বনের মাঝখানে একটা দ্বিবন্ধন হবে, ঠিক আছে? দুইটা কার্বনের মাঝখানে কি হবে? দ্বিবন্ধন হবে। কথা কি বুঝছো? ওকে, এখন ফলো করো ভাইয়া। তুমি হয়তো জানো যে একটা কার্বনের টোটাল চারটা হাত থাকতে পারে, মানে কার্বনের সর্বোচ্চ যোজনী চার, এজন্য কার্বন চারটা হাত বের করতে পারে। তো তুমি দেখো তো এই কার্বনটা সামনের দিকে কয়টা হাত বা-, বের করছে? দুইটা। আবার এই কার্বনটা এই দিকে কয়টা হাত বের করছে? দুইটা বের করছে। তাহলে এখানে কার্বনের আ-, আরো কয়টা হাত প্রয়োজন বলো? আরো দুইটা প্রয়োজন। এই কার্বনের জন্য আরো কি দুইটা প্রয়োজন। তো এখন তুমি ফলো করো, এই কার্বনের হাত কয়টা হয়েছে? চারটা হয়েছে। এই কার্বনের হাত কয়টা হয়েছে? চারটা হয়েছে। এখন আমি সহজে কিন্তু এই যে হাইড্রোজেন যে চারটা আছে এখানে বসায় দিতে পারবো। এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে আরো একটা হাইড্রোজেন। তো সব মিলে এটাই হলো গাঠনিক সংকেত। একে যদি চাই আমরা এভাবে ভেঙে লিখতে পারবো যে সি এইচ টু, তারপরে দ্বিবন্ধন সি এইচ টু। এইটা কি বলতো? এটাই হচ্ছে ইথিন। কার্বন দেখো তুমি এখানে কার্বন আছে দুইটা, দুই থাকলে কি পড়া লাগে? ইথ পড়া লাগে। ধরো তোমাকে মৌলটা এইভাবে দিয়ে দিল, এখন তুমি এটার নামকরণ কি করতে পারবা না? পারবা, খুবই সহজে পারবা। কার্বন দুইটা আছে, তুমি জাস্ট পড়বা ইথ। এটা তো পড়তে পারবা যে কার্বন দুইটা মানে হচ্ছে ইথ। আর দ্বিবন্ধন যুক্ত হলে সেটা কি হয়? অ্যালকিন হয়। দ্বিবন্ধন যুক্ত হলে সেটা হয় অ্যালকিন। আর দ্বিবন্ধন যুক্ত অ্যালকিনের বংশের নাম হচ্ছে ইন। অ্যালকিনের বংশের নাম হচ্ছে ইন। তাহলে ইথের সাথে যদি আমি ইন যোগ করি তাহলে সব মিলে কি হলো বলতো? এটা হয়ে গেল ইথিন, তাই না? দেখছো কত সহজ বিষয়। তো এইভাবে তোমাকে লিখে দিলে তুমি নামকরণ করতে পারবা। তো আমি ফার্স্টে এইভাবে যদি সংকেতটা লিখতে পারি তাহলে এইভাবে লিখতে পারবো। চলো আমি আরেকটা সংকেত লিখে দেখাচ্ছি, তাহলে তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। ধরো আমি এখানে লিখলাম সি থ্রি এইচ সিক্স, তাহলে এটা কি হলো? প্রোপিন হয়েছে, তাই না? তো এখানে কার্বন কয়টা আছে? তিনটা। তুমি ফার্স্টে আগে ভাইয়া তুমি সুন্দর করে এখানে তুমি তিনটা কার্বন লিখবা, হ্যাঁ তিনটা কার্বন লিখবা। লেখার পরে এখন আমরা জানি কার্বন সংখ্যার থেকে যদি হাইড্রোজেন সংখ্যা দ্বিগুণ হয় তাহলে এটা কি বন্ধন? দ্বিবন্ধন। এই দ্বিবন্ধনটা তুমি ফার্স্টের দিকে দিবা, মানে জাস্ট একবার দিলেই হইলো, ঠিক আছে? দুইবার কিন্তু দিতে হবে না, একবার দ্বিবন্ধন দিয়ে দিবা। আর বাকিগুলোর ক্ষেত্রে তুমি এক বন্ধন দিয়ে দিবা, ঠিক আছে?
এখন আমি যদি বলি এটার বাকি মানে এখানে কয়টা হাত লাগবে, তুমি অবশ্যই বলতে পারবা স্যার এখানে দুইটা লাগবে। এখানে কার্বনের অলরেডি তিন দিকে তিনটা হাত ফ্ল্যাপ করে আছে, তাহলে এখানে আমি আরেকটা হাত দিলে চারটা হাত হবে। এই কার্বন জাস্ট একটা হাত ধরে আছে, তাহলে এখানে আমাকে আরো তিনটা হাত দিতে হবে। এখন প্রত্যেকটা হাতে কে বসে যাবে? একটা করে হাইড্রোজেন বসে যাবে। এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, সবখানে আমি একটা করে হাইড্রোজেন বসাই দিলাম। তো ফাইনালি দেখো তো আমাদের এটা কি হইলো বলো তো? সি, ফার্স্টে দেখো সি, এই কার্বনের সঙ্গে দুইটা হাইড্রোজেন আছে, তাহলে লিখবো সি এইচ টু, তারপরে একটা তুমি দ্বিবন্ধন দিবা, তারপরে সি এর সঙ্গে কি আছে? শুধু এইচ আছে, তারপরে তুমি কি দিবা? সি এইচ থ্রি দিবা, সি এইচ থ্রি। তাহলে এইভাবে যদি তোমাকে কোনো মৌল দিয়ে দেয়, তুমি কি নামকরণ করতে ভয় পাবা? কোনো ভয় নাই ভাই। তুমি ফার্স্টে গুনবা কার্বন কয়টা, এক দুই তিন, কার্বন আছে তিনটা। ওকে, তিনটা থাকলে কি হয় বলো তো? প্রোপ হয়। তাহলে তুমি জাস্ট এইভাবে ভাববা যে তিনটা কার্বন মানে হচ্ছে প্রোপ। এটা কোন বংশ? দ্বিবন্ধন আছে ভাইয়া, দ্বিবন্ধন মানেই ইন বংশ, দ্বিবন্ধন মানেই ইন বংশ। তাহলে প্রোপ যোগ ইন, তার মানে এটা কি বলতো? প্রোপিন। তাহলে এইভাবে দিলে তুমি নামকরণ করতে পারবা, গাঠনিক করতে পারবা। দেখছো কত মজা, পারবা তো নাকি? তো এই ক্লাস থেকে তোমার আমি কিছু এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইচ ডাব্লিউ গুলো করে আমার জমা দিবা। তুমি এখন যেটা করবা যে হচ্ছে দুই থেকে ভাইয়া একদম দশ পর্যন্ত প্রত্যেকটার নাম লিখবা। দুইটা কার্বনের জন্য, তিনটা কার্বনের জন্য, চারটা কার্বনের জন্য, পাঁচটা কার্বনের জন্য প্রত্যেকটার নাম লিখবা, প্রত্যেকটার গাঠনিক লিখবা, প্রত্যেকটাকে এই ফরম্যাটে লিখবা, ঠিক আছে? পারবা তো নাকি? তো এইটা তোমাদের জন্য এইচ ডাব্লিউ, এটা করে আমাকে জমা দাও। এবং জমা কোথায় দিবা? সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা তুমি আমাকে জমা দিবা। যদি না বুঝতে পারো আমাকে কোশ্চেন করবা, আমি অবশ্যই তোমাকে রিপ্লাই করবো এবং বুঝাই দিব। আমরা তিনটা পার্টে তোমাদেরকে তিন ধরনের নামকরণ শিখাই দিব এবং চার নাম্বার পার্টে আমরা আরো একটা স্পেশাল ক্লাসের মাধ্যমে সকলগুলা মৌলে মৌল বা যৌগের নামকরণটা শিখে যাব। আর যদি একবার তুমি নামকরণ শিখতে পারো, এই অধ্যায়ের বিক্রিয়াগুলো হবে তোমার কাছে একদমই সহজ, পানি পানি। ওয়েট করো, সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবগুলা ক্লাস ধীরে ধীরে পেয়ে যাবে ইনশাল্লাহ।